আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। চলে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এইদিকে এই পাশে একটা পুষ্কুনির গল্প শোনাইছি আমার ভাই বউ আর ভাই বউর মা, খালাম্মা দুজনকে। তাদেরকে দেখাইতে নিয়ে যাইতেছি সেই পুষ্কুনি। আর এই সাইডটা হলো আমাদের বাড়ির পাশের বিল্ডিংয়ের পিছন সাইড, সেটা দেখাইলাম। আর এই যে এই জায়গা হচ্ছে হলো এই বাড়ির সামনে একটা অনেক বড় একটা ওয়াল করা দেওয়াল ছিল। একদিন রাতে অনেক বৃষ্টি হয়েছে, সেই বৃষ্টির পরেই সেই দেওয়ালটা ধসে পড়ে গেছে। মনে হয় কে যা দিয়ে ভূমিকম্প গেছে এরকমভাবে। এই মাথা থেকে ওই মাথা একেবারে নিচ থেকে উপর পর্যন্ত পড়ে একার শুয়ে আছে দেওয়ালটা। কি সুন্দরভাবে যে পড়ে গেছে বলার মতো না, মনে হয় কি মেশিন দিয়ে এত সুন্দরভাবে ফেলাইছে। আর এই সাইডে একটা পুষ্কুনি আছে, সেই পুষ্কুনির গল্প বলছি এদের কাছে, তাই এদেরকে বলছি আপনাদের দেখাবো নিয়ে। তা আজকে বিকেলে চলে আসছি সেই পুষ্কুনি দেখানোর জন্য। এই পুষ্কুনির কিন্তু অনেক গল্প আছে, আগে বিশ্বাস করতাম না আমি, কিন্তু আমার সাথে এরকম একটা ঘটনা ঘটে গেছে, বিশ্বাস না করেও কিছু করার নাই। অনেকেই অনেক কিছু দেখছে এই পুষ্কুনিতে, হলুদ কি সাদা কাপড় লাল পাড় পরে অনেক বড় চুল, এই পুষ্কুনির পাড়িতে হাঁটছে, অনেকে অনেক কিছু কিন্তু দেখছে। অনেকেই ভোরে আম টুকাইতে যে জাম টুকাইতে যে দেখছে, কিন্তু কিছুই আমি বিশ্বাস করতাম না। তো একদিন আমি এই পুষ্কুনিতে গোসল করতে আসছি, আমার চারপাশে ভাবি কাকি এরকম অনেকেই ছিল, চার পাঁচজন। হঠাৎ করে আমার বাম পা কিন্তু টাইনে আনতে পারতেছি না, এরকম অবস্থা হয়ে গেছে। মনে হয় কি চিকন ছিকলের মতন আমার বাম পা টাইনে ধরছে। পরে আমার পাশে ছিল হচ্ছে আমার সম্পর্কে ভাবি হয়, তাকে আমি জড়াই ধরছি। ভাবি বলছি যে, ভাবি, হ্যাঁ, ফাল দিয়ে আমি তাকে ধরছি, ধরে বলছি যে আমি তো আর পা উঠাইতে পারতেছি না, কি হইল? পরে তাকে ধরার পর জোরাজুরি করে পা আমার ই হয়ে গেছে, ছুটে গেছে। আর আমার পাশে যারা ছিল তারা হ্যাঁ একেবারে চলে গেছে উঠে ভয়তে। এরকম হওয়ার কয়েকদিন পরেই আমাদের বাড়ির পাশে ফুফা, সেও গোসল করতে গেছে, সেও বলছে কি আছে না আছে এরকম বলছে। তার পায়েও কিন্তু ব্যথা পাইছে, ছুলে গেছে, রক্ত বের হয়ে গেছে। আর এই যে এই বাড়িটার কথাই বলতেছি, এই জায়গা দাঁড়ায় দাঁড়াইয়ে, এই বাড়িতে এক সময় অনেক মানুষ ছিল। বিকাল হলে এই বাড়ি না আসলে আমাদের পেটের ভাত হজম হইতো না, অনেক গল্প করতাম, হই হুল্লাস ছিল। কিন্তু একটা মানুষের কারণে এই বাড়িটাকে নিরিবিলি হয়ে গেছে, ভূতের বাড়ির মতন। সেটাই এখান দাঁড়ায় দাঁড়ায় গল্প করতেছি। মানুষ এমনই একটা জিনিস যে হাজার মানুষ থাকলেও কাজে লাগে না, কিন্তু একটা মানুষে থাকলে অনেক কাজে লাগে। তো একটা মানুষের জন্য এই বাড়ির পরিস্থিতি এরকম হয়ে গেছে। আর এই পুষ্করিণীর পাড়ে এখন আসাই ভয় করে, এরকম পরিস্থিতি হয়ে গেছে। আগে কিন্তু এত ভয় ভীতু মানুষ পাইলে কি হইতো, কিন্তু তারপর অনেক মানুষ এই পুষ্করিণীতে আসতো, অনেক গোসল করতো। আর সুন্দর একটা ঘাটলা ছিল পুষ্করিণীতে, তাও নষ্ট হয়ে গেছে। এখন তো এরকম মনে হয় পুষ্করিণীতে কেউ আসে না। আর আগে তো আমাদের আগে তো আমাদের গ্রামে মনে করেন কারেন্ট ছিল না, এখন প্রত্যেকের বাড়ি কারেন্ট হয়েছে, মোটর বসাইছে, আরসির মতো টিউবওয়েল বসাইছে, তারা সেইভাবে এখন গোসল করে। যেমন আমরা আগে পুষ্কুনিতেই গোসল করতাম, এখন আমি পুষ্কুনিতে যাই না, অনেক দিন হলো আমি বাড়িতেই গোসল করি। আর এখন পুষ্কুনিতে গোসল করতে গেলে মনে হয় কি আমার কাছে বিরক্তিকর লাগে, আমার বাড়িতেই ভালো লাগে গোসল করা। তো এরকম আমার মতো অনেকেই আছে। তো এদিকে পুষ্কুনি দেখে ঘুরে ফিরে চলে যাচ্ছি আমরা বাড়িতে আমার ভাই বউকে নিয়ে। আর খালাম্মাকে দেখাইলাম যে এই যে সেই পুষ্কুনি দেখেন, এই পুষ্কুনিতে কিন্তু আমার ভাইও গোসল করতে যে ভয় পাইছে। আমার ভাই গোসল করতেছে আর তার পাশে মনে হয় কি মাছের ঝাঁকের মতন আসতেছে। তো অনেক কাছে চলে আসতেছে, দূর থেকেই অনেক দ্রুত গতিতে আসতেছে, আমার ভাইয়ের কাছে চলে আসছে। তখন আমার ভাই পানি ছিটাইছে, তাও জানা। তখন মাছের ঝাঁক হইলে কিন্তু পানি ছিটাইলে এক মগ এমনি চলে যাইতো। তখনই আমার ভাই সন্দেহ হয়েছে যে যায় না কেন, তখন সন্দেহ হয়েছে, বড় ফালদা উপরে উঠে গেছে যে এটা তো অন্য কিছু। আর এদিকে তিন ননদ ভাই বউ দাঁড়াই পড়ছে জায়গা। আর চলে আসছি বাড়িতে। এটা হচ্ছে সন্ধ্যার পরে আমার ভাই ফুচকা নিয়ে আসছে। তা আমরা তিন চারজন যাইনি, আর পিচ্চিরা সবাই যেয়ে খাইয়ে আসছে, আর আমাদের ফুচকা বাসায় নিয়ে আসছে। এখন সেই ফুচকা আমরা বের করছি, সবাই মিলে বসে খাবো। টক পানি, বই কি, ডিম ডুম ভর্তা সব কিছু নিয়ে আসছে, ডাল বাড়িতে, এখন খাবো বসে। আমার ভিডিও আপনাদের কোথাও যদি একটু ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকবেন, আমি যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে যে পৌঁছায়, দেখতে পারেন আপনারা। তা ভিডিও আর বেশি বড় করব না, এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে পরবর্তীতে হাজির হয়ে যাব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।